আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী ব্যাংকের টাকা ঋণ নিয়ে সেই ঋণের টাকা দিয়ে ইসলামী ব্যাংকের শেয়ার কিনেছে এস আলম গ্রুপ। মানুষ বলে না যে মাছের তেলে মাছ ভাজা, তো এরকম প্রবাদ আছে আমাদের সমাজে। ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে এই ঋণটা নিয়েছে অত্যন্ত জালিয়াতি করে, সূক্ষ্ম জালিয়াতি করে ঋণ নিয়েছে। কে নিয়েছে? এস আলম, মাসুদ আলম, চট্টগ্রামে। তার প্রথমে চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখায় তার অ্যাকাউন্ট ছিল তার কোম্পানির। তো জালিয়াতি করে বিভিন্ন ঋণ নিয়ে সেই ঋণ দিয়ে অনেক শেয়ার টেয়ার কিনে ইসলামী ব্যাংকটাকে দখল করে ফেলেছিল। এখানে তাকে সহযোগিতা করছে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন, তৎকালীন এমডি আব্দুল মান্নান এবং ইসলামী ব্যাংকের শীর্ষ পর্যায়ের 11 জন কর্মকর্তা বা অফিসার। সম্প্রতি এটা নিয়ে আমাদের সময় নামক একটি প্রিন্ট মিডিয়াতে খবর বেরিয়েছে। যদিও ইসলামী ব্যাংকের নানান জালিয়াতি লুটপাট নিয়ে খোদ লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনার আমলেই বহুত নিউজ হয়েছে বিভিন্ন পত্রিকাতে, বাংলা ইংরেজি বহুত প্রিন্ট মিডিয়াগুলোতে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের জাল জালিয়াতি নিয়ে মোটামুটি ভালো খবর বেরিয়েছিল। লেডি লেন্দুপ দর্জি অবৈধভাবে প্রধানমন্ত্রী থাকাকালীনই এস আলম গ্রুপের বহু জালিয়াতি প্রকাশ পেয়েছিল। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আব্দুল মান্নান ইসলামী ব্যাংকে অনেকের কাছে খুব শ্রদ্ধার একজন ব্যক্তি ছিল। তার অনেকে চাটুকারি করত, চামচামি করত। তো এই মান্নান, আব্দুল মান্নান, ইঞ্জিনিয়ার আনোয়ার এবং ইসলামী ব্যাংকের অন্যান্য শীর্ষ পর্যায়ের উচ্চ পর্যায়ের 11 জন কর্মকর্তা বা অফিসারগণ, তারা নিজেরাই সেদে সেদে দাওয়াত করে এই মাসুদ আলম, এস আলম কুখ্যাত লুটেরা মাফিয়া, শেখ হাসিনার ডাকাত, এই এস আলমকে নিজেরা আগ্রহ ভরে, নিজেরা আগ্রহ নিয়ে ইসলামী ব্যাংককে ঢুকিয়েছিল দখল করার জন্য। ইসলামী ব্যাংকটাকে দখল করার জন্য সহযোগিতা করেছিল, সমস্ত স্ট্রাকচার তারা তৈরি করে দিয়েছিল। কে করেছে? ইঞ্জিনিয়ার আনোয়ার, আব্দুল মান্নান গঙ্গন। ইসলামী ব্যাংককে দখল করার জন্য কে সুযোগ করে দিয়েছে? ইঞ্জিনিয়ার আনোয়ার, আব্দুল মান্নান গং এবং অন্যান্য অফিসারগণ।
আজকে যখন 5 আগস্টের পরে দেশ, আমরা বলে থাকি যে দ্বিতীয়বারের মতন আমাদের দেশ স্বাধীন হয়েছে, একটি বিপ্লব হয়েছে। অনেকে বিপ্লব নিয়ে অনেক মতভেদ আছে, মতপার্থক্য আছে, এক্সপ্লেইন ব্যাখ্যা আছে এক একজনের কাছে এক এক ধরনের, কিভাবে বিপ্লব হয়েছে, রিভলিউশন হয়েছে। তো সেদিকে যাচ্ছি না। 5 আগস্ট 2024-এর পর দেশ স্বাধীন হওয়ার পরে এখন এই আব্দুল মান্নানকে বড় ধরনের বুদ্ধিজীবী, পণ্ডিত, স্কলার সাজাচ্ছে বিভিন্ন মিডিয়া। তাকে অলরেডি এই 5 আগস্টের পরে অল্প দিনের মধ্যেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বানানো হয়েছে এবং কোনো কোনো মিডিয়া তার কাছে গিয়েছে। সে এখন বড় বড় দাড়ি রেখেছে, সাদা দাড়ি, মনে হচ্ছে নোবেল লরিয়েট ফিজিক্সের সে বিজ্ঞানী বা রসায়নবিদ, বড় বিজ্ঞানী, সায়েন্টিস্ট সেজেছে, বড় অর্থনীতিবিদ সেজেছে, বড় ধরনের ইসলামী পণ্ডিত সেজেছে, খুব সুশীল ভাষায় ল্যাঙ্গুয়েজে কথা বলতেছে, বড় বড় দাঁড়িয়ে রেখেছে। অথচ আমরা হিস্ট্রিতে যেটা দেখি, ব্যাংকিং হিস্ট্রিতে এই বদমাসটা, এই নারায়ণগঞ্জের বদমাসটা ইসলামী ব্যাংক দখল করতে সহযোগিতা করেছিল। আসসালামু আলাইকুম।